জাতীয় বিশ্ববিদ্যালয়ের দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষর অনার্স ভর্তির দ্বিতীয় মেধা তালিকার ফলাফল প্রকাশ করা হয়েছে। দ্বিতীয় মেধা তালিকাতেও তোমরা অনেকেই সুযোগ পাওনি। এখন প্রশ্ন হচ্ছে, তাহলে কি করব? চান্স যেহেতু পেলাম না, তোমাকে কিন্তু এখন অপেক্ষা করতে হবে রিলিজ স্লিপের জন্য। তোমাকে প্রথমেই দেওয়া হবে একটা প্রথম রিলিজ স্লিপ, যে রিলিজ স্লিপটিতে তুমি পাঁচটা কলেজে অ্যাপ্লাই করতে পারবে। প্রাথমিক আবেদন তুমি একটা কলেজে করেছিলে শুধুমাত্র, কিন্তু প্রথম রিলিজ স্লিপে তুমি ওইরকম পাঁচটা কলেজে অ্যাপ্লাই করতে পারবে, সরকারি কলেজ বেসরকারি কলেজ মিলিয়ে, অথবা তুমি চাইলে পাঁচটি সরকারি কলেজে অ্যাপ্লাই করতে পারো চান্স পাওয়ার জন্য। তো ওই প্রথম রিলিজ স্লিপের কার্যক্রমটা আসলে কখন থেকে শুরু হবে আজকের এই ভিডিওতে তোমাদেরকে জানাবো, একদম ডেটটাও জানিয়ে দিব যে কত তারিখে শুরু হতে পারে। চলো শুরু করা যাক। দেখতে পাচ্ছ যে সর্বশেষ তারা একুশ জুলাই এই নোটিশটা প্রকাশ করেছিল, যে নোটিশটি দ্বিতীয় মেধা তালিকার ফলাফল সংক্রান্ত নোটিশ। দ্বিতীয় মেধাতায় যারা চান্স পেয়েছে তাদের এই যে ভর্তির কার্যক্রম, এইটা শেষ করার পর পরবর্তীতে দেওয়া হবে কোটা মেধা তালিকা। কোটা মেধা তালিকার কার্যক্রমটাও কিন্তু শেষ করতে অনেকটাই টাইম লাগবে। সেক্ষেত্রে কত তারিখে তোমাদের প্রথম রিলিজ স্লিপের কার্যক্রমটা শুরু হবে সেই বিষয়ে এখন তোমাদেরকে বলছি। দেখো, দ্বিতীয় মেধা তালিকার রেজাল্টের পর যারা চান্স পেয়েছে তাদের ভর্তি শুরু হবে হচ্ছে ছাব্বিশ জুলাই থেকে। ছাব্বিশ জুলাই থেকে শুরু হয়ে চলবে হচ্ছে তিন আগস্ট পর্যন্ত। এই সময়টার মধ্যে প্রত্যেকের ভর্তি হতে হবে এবং ভর্তি হবার পর কলেজ কর্তৃপক্ষ ভর্তিটা নিশ্চয়ন করে দিবে। সাতাশ জুলাই থেকে শুরু এবং ছয় আগস্ট পর্যন্ত এই নিশ্চয়নের কার্যক্রমটা চলবে। এরপর তোমাদের দেওয়া হবে হচ্ছে কোটা মেধা তালিকা। কোটা মেধা তালিকা আগামী আট অথবা নয় আগস্ট প্রকাশের সম্ভাবনা রয়েছে এবং ওইখানেও প্রায় সাত দিনের মতো সময় দেওয়া হবে ভর্তির জন্য। তাহলে যদি আমি আট আগস্টকে হিসেব করি, আট আগস্ট থেকে পনেরোই আগস্ট পর্যন্ত ভর্তি চলল ওই কোটা মেধা তালিকার। এরপর সকল কার্যক্রম শেষ করতে মোটামুটি আগস্টের শেষ পর্যায়ে, অর্থাৎ আগস্টের বিশ তারিখের পর পর্যন্ত গেল। তাহলে তোমাদের প্রথম রিলিজ স্লিপের আবেদনটা কখন শুরু হবে? প্রথম রিলিজ স্লিপের আবেদনটা শুরু হতে একটু লেট হবে, এখানে বেশ কিছু বিষয় রয়েছে, সেগুলো অনুযায়ী তোমাদের প্রথম রিলিজ স্লিপের আবেদনটা শুরু হবে আগামী আগস্ট মাসের একেবারে শেষের দিকে। আগস্ট মাসের সাতাশ আঠাশ তারিখের দিকে এই প্রথম রিলিজ স্লিপের আবেদন শুরু হয়ে যাবে। আর যদি একটু লেট করে সেক্ষেত্রে আগামী সেপ্টেম্বরের প্রথম সপ্তাহে, সেপ্টেম্বরের এক অথবা দুই তারিখ থেকে হান্ড্রেড পার্সেন্ট তোমাদের এই প্রথম রিলিজ স্লিপের আবেদনটা শুরু হয়ে যাবে। সো এই ছিল তোমাদের প্রথম রিলিজ স্লিপের আবেদন সংক্রান্ত বিষয়। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইকস, কমেন্টস এবং বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করে দিবে।